হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আর তোমাদের ভালো থাকার মুহূর্তটাকে আরও সুন্দর করে তোলার জন্য চলে আসলাম আরেকটি নতুন মুভি নিয়ে। আজকের মুভিতে আমরা দেখব এক চমকপ্রদ প্রতিশোধের গল্প। তিন বন্ধু মিলে এক মেয়েকে ধর্ষণ করে, আর সে মেয়ে কিভাবে তার উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেয় সেটাই আজকের কাহিনীর মূল রহস্য। তো দেরি না করে চলো বন্ধুরা, ডুবে যাওয়া যাক আজকের এই সুন্দর মুভি গল্পটির মধ্যে। And welcome to my channel Movie Network. গল্পের শুরুতেই আমরা দেখতে পারি ধুধু মরুভূমি, যেখানে চারপাশে বিশাল বালিচর আর পাহাড় দেখা যায়। ঠিক তখনই সেখানে একটা হেলিকপ্টার চলে আসে, যার ভেতরে রিচার্ড নামের এক ধনী ব্যক্তিকে আমরা দেখতে পারি, যে কিনা তার রিসেন্ট গার্লফ্রেন্ড জেনিফারকে সাথে নিয়ে সে তার গোপন আস্তানাতে এসেছিল 2 দিন কাটানোর জন্য। রিচার্ডের বউ থাকা সত্ত্বেও সে জেনিফারের সঙ্গে সম্পর্ক রেখেছিল। তারা এই মরুভূমিতে 2 দিনের জন্য সফর করতে আসায় তারা দুজনেই বেশ খুশি খুশি ছিল। হেলিকপ্টার ল্যান্ড করতেই হেলিকপ্টারের পাইলট রিচার্ডকে অভিনন্দন জানায় এবং তার হাতে একটা ড্রাগসের প্যাকেট ধরিয়ে দেয়। তারপর রিচার্ড এবং জেনিফার তাদের ঘরে প্রবেশ করে। ঘরে প্রবেশ করতেই তারা দুজন ইন্টিমেট হতে শুরু করে। রাতে রিচার্ডের স্ত্রী কল করে, যে কিনা রিচার্ড এবং জেনিফার সম্পর্কে কিছুই জানত না। তো যাই হোক, সেদিন রাতে তারা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জেনিফার চোখ খোলে। তারপর সে নিজের জন্য কফি বানাতে যায়। কফি হাতে নিয়ে সে বাইরে যেতেই দেখে দুটো মানুষ দরজার সামনে দাঁড়িয়ে আছে, এমনকি তাদের দুজনের হাতেই বন্দুক ছিল। এই দৃশ্য দেখেই জেনিফার চিৎকার করে রিচার্ডকে ডাকতে থাকে। রিচার্ড তখন দৌড়ে এসে বলে, ওহো, এরা তো আমারই বন্ধু, একজন স্ট্যান্টলি আর একজন ডেভিড। এরা দুজন দুদিনের জন্য আমাদের সাথেই থাকবে, আমরা একসাথে শিকার করব। তারপর স্ট্যান্টলি জেনিফারের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকে, যা দেখে জেনিফারের মোটেও ভালো লাগে না। তাই সে তার ঘরের ভেতর চলে যায়। পরের দিন সকলের সামনেই জেনিফার রিচার্ডকে কিস করতে থাকে, যে দৃশ্য দেখে কিনা স্ট্যানলি এবং ডেভিড নিজেদেরকে কোনোভাবেই সামলাতে পারে না। এরপর যখন রাত নেমে আসে, তিন বন্ধু জেনিফারের রুমে বসে টিভি দেখতে থাকে। তখনই স্ট্যানলি জেনিফারের সাথে ফ্ল্যাট করতে শুরু করে, আর তাদের সাথে থাকা ডেভিড দূরবীন দিয়ে জেনিফারের ঠোঁট, বুক এগুলো দেখতে থাকে। ঠিক তখনই রিচার্ডের সেই ড্রাগসের কথা মনে পড়ে যায়। সে বলতে থাকে, এই ড্রাগসটি এতটাই বিপজ্জনক যে একবার একজন ব্যক্তি এই ড্রাগস নিয়ে নিজের দুটি পা নিজেই কেটে ফেলেছিল। পরে অতিরিক্ত রক্তক্ষরণে সে মারা যায়। এরপর রিচার্ড সে ড্রাগসটি নিয়ে জেনিফারকে দিয়ে দেয়। জেনিফার সেটি নিয়ে তার লকেটের ভিতর লুকিয়ে রাখে। তারপর জেনিফার গান বাজাতে থাকে। এর পাশাপাশি সে রিচার্ডকে ডাকতে থাকে তার সাথে ডান্স করার জন্য, কিন্তু রিচার্ড তার সাথে ডান্স না করায় জেনিফার স্ট্যানলির সাথে ডান্স করতে শুরু করে। কিছুক্ষণ ডান্স করার পরেই তারা সকলেই ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা জেনিফার ঘুম থেকে উঠে রিচার্ডকে কোথাও খুঁজে পায় না। অনেক ডাকাডাকি করে রিচার্ডকে খুঁজে না পাওয়ার জন্য জেনিফার স্ট্যানলিকে জিজ্ঞাসা করতে থাকে। স্ট্যানলি তাকে জানায় রিচার্ড বাহিরে গেছে, দুপুরের মধ্যেই চলে আসবে। এই সুযোগে স্ট্যানলি জেনিফারের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকে। জেনিফার সেটি খুব ভালো করেই বুঝতে শুরু করে।
যার জন্য সেখানে আর অপেক্ষা না করে সে সঙ্গে সঙ্গে তার রুমে ঢুকে যায়। তখন স্ট্যান্টলি তাকে বলে, এখন ঘরে কেউ নেই, তুমি কালকে আমার সাথে ডান্স করলে, আমি ভাবলাম আমাকে হয়তো তুমি পছন্দ করো। জেনিফার তাকে বলে, আমি তোমার সাথে এমনিতেই ডান্স করেছি, আমি আসলে তোমাকে পছন্দ করার জন্য ডান্স করিনি। এই কথা শুনে স্ট্যানলি প্রচণ্ড পরিমাণে রেগে যায় এবং জেনিফারকে জবরদস্তি করে রেপ করার জন্য চেষ্টা করে। ঠিক তখনই সেই ঘরে ডেভিড চলে আসে। জেনিফার ভাবে ডেভিড হয়তো তাকে রক্ষা করবে, কিন্তু ডেভিড সেখান থেকে দরজা বন্ধ করে চলে যায়। তারপর স্ট্যানলি তাকে বাজেভাবে রেপ করতে থাকে। এর কিছুক্ষণ পরেই রিচার্ড বাড়িতে ফিরে আসে। সে দেখতে পারে জেনিফার কান্না করছে। জেনিফার তাকে সব ঘটনা খুলে বলে রিচার্ড এবং তার বন্ধুকে অনেক বকাবকি করে। একটু পরেই রিচার্ড জেনিফার কাছে ফিরে আসে এবং জেনিফারকে বলে, তুমি আসলেও এতটাই সুন্দর যে কেউ তোমাকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। তুমি আমার বন্ধুর সাথেকার ঘটনাটি ভুলে যাও। এই কথা শুনে জেনিফার তো পুরোই আকাশ থেকে পড়ে যায়। সে রিচার্ডকে বলে, তুমি এখনই হেলিকপ্টার ডাকো, আমি এখান থেকে চলে যাব। কিন্তু রিচার্ড তার কথা ইগনোর করতে থাকে এবং তাকে অনেকভাবেই বুঝাতে থাকে, কিন্তু কোনো ক্রমেই বিষয়টির সাথে জেনিফার স্বাভাবিক হতে পারে না। তাই রিচার্ড ভয় পায় যে হয়তো জেনিফার ফিরে গিয়ে সবাইকে বলে দিতে পারে। যাই হোক, জেনিফার বারবার হেলিকপ্টার ডাকতে বলে, কিন্তু এই কথা শুনে রিচার্ড খুব রেগে যায় এবং তাকে থাপ্পড় মেরে বসে। আর এই ঘটনা ঘটার পর জেনিফারের কাছে সবকিছুই খোলাসা হয়ে যায়। সে বুঝতে পারে তার সাথে হয়তো অন্যায় আরও কিছু হতে পারে, তাই সে প্রাণপণ দৌড়ে সেখান থেকে পালাতে শুরু করে। স্টান্টলি আর ডেভিড তাকে পালাতে দেখে আবারও জেনিফারের পিছু নেয়। দৌড়াতে দৌড়াতে জেনিফার একটা পাহাড়ের শেষ প্রান্তে এসে পৌঁছায়। তখন তিন বন্ধু মিলে তাকে ঘিরে ফেলে। রিচার্ড জেনিফারকে বারবার বোঝাতে থাকে যে তুমি ফিরে এসো, কিন্তু জেনিফার বারবার হেলিকপ্টার ডাকতে বলে। রিচার্ড তখন ফোনে হেলিকপ্টার ডাকার অভিনয় করে। জেনিফার তা দেখে রিচার্ডের কাছে চলে আসে। সেই সুযোগে রিচার্ড জেনিফারকে পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। জেনিফার একটা ভাঙা গাছের উপর গিয়ে পড়ে, যা তার পেটটাকে ফুটো করে দেয়। স্ট্যান্টলি তখন রিচার্ডকে বলে, তুমি তাকে কেন মারলে? রিচার্ড বলে, সে বেঁচে থাকলে আমাদের সবাইকে জেল খাটতে হতো। তারপর তারা ঘরে ফিরে যায়। জেনিফারের সকল আসবাবপত্র তারা পুড়িয়ে ফেলে যেন কোনো নিশানায় আর এখানে না পাওয়া যায়। পরের দিন আমরা দেখতে পারি জেনিফার এখনও পর্যন্ত বেঁচে আছে, যে বিষয়টি কিনা তিন বন্ধুর কেউই জানত না। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখতে পারি জেনিফারের জ্ঞান ফিরে এসেছে এবং সে নিজেকে একটা গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পারে। গাছের একটা ডাল রীতিমতো তার পেট ফুটো করে দিয়েছে। সে তার হাত দিয়ে লাইটার নেওয়ার চেষ্টা করে। লাইটার হাতে পেতেই সে গাছের গুঁড়িতে আগুন লাগিয়ে দেয়, যেন সেখান থেকে সে সহজে বের হতে পারে। এরপরে আমরা দেখতে পাই সে সেখান থেকে আবারও ভাগতে থাকে।
কিছুক্ষণ পর ডেভিড এবং রিচার্ড সেখানে চলে আসে। তারা সেখানে এসে দেখে জেনিফার সেখান থেকে পালিয়ে গেছে। তারা জেনিফারের রক্তের নিশানা দেখে পিছু করতে থাকে। শেষমেশ তারা এক নদীর কিনারে এসে পৌঁছে। তারপর তারা সিদ্ধান্ত নেয় দ্রুত জেনিফারকে খুঁজে বের করার জন্য তিন বন্ধু ভাগ হয়ে তাকে খুঁজতে শুরু করবে। খুঁজতে খুঁজতে ডেভিডের একটু চেপে যায়, যার কারণে প্রকৃতির ডাক ক্লিয়ার করার জন্য সে সেখানে দাঁড়িয়ে পড়ে। ইতোমধ্যে সেখানে জেনিফার চলে আসে এবং ডেভিডের বন্দুক দিয়েই ডেভিডকে তাক করে ফেলে। কিন্তু বন্দুকটি লক হয়ে থাকার জন্য জেনিফার গুলি চালাতে পারে না। ডেভিড তখন তার হাত থেকে বন্দুকটি ছিনিয়ে নেয় এবং তাকে পানির নিচে চেপে ধরে থাকে দম বন্ধ করে তাকে মেরে ফেলার জন্য। এই হাতাহাতির মধ্যেই জেনিফারের হাতে ডেভিডের ছুরি চলে আসে, আর সুযোগ পেয়ে জেনিফার ছুরি দিয়ে ডেভিডকে আঘাত করে সেখানেই মেরে ফেলে। তারপর জেনিফার ডেভিডের সকল সামগ্রী নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেখান থেকে পালিয়ে জেনিফার একটি গুহায় আশ্রয় নেয়। তারপর সে ডেভিডের ব্যাগ চেক করতে থাকে। ব্যাগ চেক করে সে সেখান থেকে একটি বিয়ার উদ্ধার করে। জেনিফার সেটা পান করায় তার পেট খুবই জ্বালা করতে থাকে, আর সেই ব্যথা সহ্য করতে না পারায় জেনিফার রিচার্ডের দেওয়া সেই ড্রাগস সেবন করে ফেলে। তারপর ব্যথা ধীরে ধীরে কমতে থাকে। পরদিন স্ট্যান্টলি নদীর পাড়ে মুখ ধুতে আসে এবং সে রীতিমতো ডেভিডের মৃতদেহ দেখতে পারে, যেটা দেখে সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। ইতোমধ্যে সেখানে রিচার্ড চলে আসে। রিচার্ড সেই মৃতদেহের ভিতর পাথর ঢুকিয়ে পানির ভিতর ফেলে দেয়, যেন পরবর্তীতে এই মৃতদেহ কেউই খুঁজে না পায়। তারপর রিচার্ড স্ট্যান্টলিকে জোরে একটা ঘুষি মেরে বসে, কারণ সে ভাবে তার জন্যই সে তার বন্ধুকে হারিয়ে ফেলেছে। তারপর তারা দেরি না করে জেনিফারকে খোঁজার জন্য আবারও বেরিয়ে পড়ে। অন্যদিকে জেনিফারের যখন আবারও জ্ঞান ফিরে আসে, সে দেখতে পারে তার ক্ষতস্থান পুরোপুরি ঠিক হয়ে গেছে। জেনিফার তখন গুহা থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে রিচার্ড চলে আসে এবং গুলি করে জেনিফারের খুলি উড়িয়ে দেয়। তখনই জেনিফারের স্বপ্ন ভেঙে যায়। সে বুঝতে পারে এটা তার একটা দুঃস্বপ্ন ছিল। তারপর সে গুহা থেকে বেরিয়ে পড়ে এবং দূরবীন দিয়ে চারদিকে দেখতে থাকে। সে সেখানে রিচার্ড এবং স্ট্যান্টলিকে দেখতে পারে। তারপর জেনিফার ডেভিডের সেই গাড়িটি নিয়ে সেখানে পৌঁছায় এবং দেখতে পারে স্ট্যান্টলি সেখানে দাঁড়িয়ে আছে। জেনিফার তখন স্ট্যান্টলির উপর গুলি চালায়। গুলিটি সোজা স্ট্যান্টলির কাঁধে গিয়ে লাগে। স্ট্যান্টলি সেখান থেকে কোনো রকম পালাতে শুরু করে। স্ট্যান্টলি সেখান থেকে একটা পাহাড়ের আড়ালে লুকায় এবং জেনিফারের পেছন থেকে তাকে শ্যুট করার চেষ্টা করে। স্ট্যান্টলি গুলি চালালে গুলিটি সোজা জেনিফারের কাঁধে গিয়ে লাগে। ভয় পেয়ে জেনিফার দৌড়াতে থাকে এবং রাস্তায় কিছু কাচের টুকরো ফেলে দিয়ে যায়। এরপর স্ট্যান্টলি যখন জেনিফারের পিছু নিতে থাকে, কাচগুলো তার পায়ের নিচে বিঁধে যায়। সে চিৎকার করতে থাকে এবং আবারও জেনিফারের পিছু নেয়। কিন্তু একটি সুযোগ বুঝে জেনিফার সামনে থেকে স্ট্যান্টলির কপালে সরাসরি গুলি করে দেয়, যাতে স্ট্যান্টলি আর কোনোভাবে বেঁচেই না থাকে। আর এতে স্ট্যান্টলি শেষ পর্যন্ত মারা যায়। তারপর সে স্ট্যান্টলি গাড়ি নিয়ে রিচার্ডের বাড়ির দিকে রওনা হয়। রিচার্ড তার বাড়িতে ক্লান্ত শরীর নিয়ে বসেছিল। সে তার পাইলটকে হেলিকপ্টার নিয়ে সেখানে আসতে বলে। তারপর সে গোসল করতে যায়। কিছুক্ষণ পর সে বাইরে থেকে পায়ের আওয়াজ শুনতে পায়। তাই সে তার বন্দুক নিয়ে গোসলখানা থেকে বাইরে চলে আসে। বাইরে আসতেই সে দেখতে পারে জেনিফার তার দিকে বন্দুক তাক করে বসে আছে।
জেনিফার সোজা তাকে গুলি করে দেয়। গুলিটি রিচার্ডের পেটে গিয়ে লাগে। রিচার্ড রক্তাক্ত শরীর নিয়ে পালাতে থাকে। প্রতিহিংসাটা জেনিফারের মধ্যে এতটাই কাজ করছিল যে সে রিচার্ডকে কোনোভাবেই ছেড়ে যায় না। জেনিফার রীতিমতো তার পিছু পিছু যেতে থাকে। এর মধ্যেই রিচার্ড পেছন থেকে জেনিফারের গলা টিপে ধরে। তখন জেনিফার রিচার্ডের ওই ক্ষতস্থানে হাত দিয়ে বসে, যেন রিচার্ড তাকে কোনোভাবে আর আঘাত করতে না পারে। আর এই ট্রিক্সটি কাজে লেগে যায়। রিচার্ড প্রচণ্ড ব্যথার জন্য জেনিফারকে ছেড়ে দেয়। আর এই চান্সে জেনিফার বন্দুক নিয়ে সোজা রিচার্ডকে হেডশট করে বসে, যার ফলে রিচার্ড সেখানেই মারা যায়। আর এইভাবেই জেনিফারের বদলা পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, এ ছিল the revenge 2017-এর গল্প। আশা করি এই বাংলা এক্সপ্লেনেশনটি তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করতে একটুও ভুলবে না। আর এরকমই আরও সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Movie Network এর পর্ব আজকের বারে এইটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।